হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে তিতাস গ্যাসের বিল দিয়েছেন কিনা বা বিল দেওয়া বাকি আছে কিনা বা কয় টাকা বকেয়া আছে সেটা আপনারা কিভাবে দেখবেন আজকের এই ভিডিওতে দেখাবো। অনেকে আমাকে কমেন্টস করেছিলেন যে বিকা তিতাসের বিল তারা দেখতে পাচ্ছে না, অর্থাৎ গ্যাস যে বিল সেটা দেখতে পাচ্ছে না বা ওয়েবসাইটে ঢুকতে পারছে না। তো ওয়েবসাইটে অনেক সময় সমস্যা হয়, এটা হলো রাত্রেবেলা যদি আপনারা ট্রাই করেন নয়টার পরে, সেক্ষেত্রে এই অ্যাপটি আপনারা চলতে পারে এবং সরকারি কার্যদিবস যেদিন অফ থাকে সেই দিনগুলোতে আপনারা ট্রাই করতে পারেন, যেরকম শুক্র শনিবারে আপনি ট্রাই করতে পারেন এবং রাত্রে নয়টার পরে আপনারা ট্রাই করতে পারেন বা আটটা নয়টার পরে এরকম ট্রাই করতে পারেন। তো এই জিনিসটা করলে দেখা যায় যে আপনারা ইজিলিভাবে আপনারা আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে আমার বিল কবে কবে দিয়েছি সম্পূর্ণ কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এবং আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই সাইটের মধ্যে এসে আমি এখানের মধ্যে ক্লিক করেই আমার আমার কয় টাকা বিল আছে, কয় টাকা বকেয়া আছে, সকল কিছু কিন্তু এই জায়গাটার মধ্যে থেকে আমি দেখে নিতে পারবো। ঠিক আছে, তো আমি এখান থেকে দেখে নিতে পারবো যে আমার কয় টাকা আছে, স্ট্যাটাস। এখানে আপনাকে বাংলাতে সম্পূর্ণ বলে দিবে যে এখানে কয় টাকা বকেয়া আছে বা কয় টাকা পান। তো এই সাইটটার মধ্যে আপনারা কীভাবে ঢুকবেন সেটা আপনাদেরকে বলে দিই। এই সাইটটাতে ঢোকাও একদম সহজ, ঠিক আছে, দেখা দিচ্ছি আপনাদেরকে। ওকে, তো সাইটটা ঢোকার জন্য আপনাদেরকে কিছুই করতে হবে না, জাস্ট নর্মালি আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন Titas Titas gas bill check check bKash app check online, online লিখলেই আপনাদের সরাসরি চলে আসবে এবং এই পেজটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে portal Titas gas dot ORG B D. এছাড়া আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনাদের হয়তো অনেকের মানে ভাবতে পারেন যে মানে আসতেছে না কেন, এটার ভিতর সার্ভারে ঢোকে না। তো জাস্ট তখন আপনারা রাত্রে নয়টার বাজে অথবা আপনাদের সরকারি যে অফগুলো থাকে সেই দিনগুলোর মধ্যে আপনাদের করলেই হবে। এখানে জাস্ট আপনার তিতাস গ্যাসের যে নাম্বারটা আছে সেখানে বসায় দিবেন, আর আপনার ফোন নাম্বারে একটা মেসেজ আসবে, ওটিপি কোড আসবে, সেই কোডটা এখানে বসায় দেবেন, তাহলে আপনাদের এটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।